আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ সকল, তোমরা যারা ঈমান এনেছো, আমি যে তোমাদেরকে হালাল বস্তু দিয়েছি তা তোমরা খাও। আমি যে তোমাদেরকে যে হালাল বস্তু যে দান করেছি তা তোমরা খাও এবং আমার নিয়ামত তোমরা শুকরিয়া আদায় করো। তয়্যিবাত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত। তয়্যিবাত বলতে হালাল বস্তু, তয়্যিবাত বলতে হালাল বস্তু বোঝানো হয়েছে যে হালাল, আর খাবাইস মানে হারাম বস্তু। তয়্যিবাত হালাল বস্তু আর খাবাইস মানে হারাম বস্তু। তো কোন জিনিসটা হালাল আর কোন জিনিসটা হারাম, ওগুলা আমরা যে জানার যে প্রয়োজন আছে। ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে মানুষ সকল, তোমরা যারা ঈমান এনেছো, আমি যে তোমাদেরকে হালাল বস্তু দান করেছি তা তোমরা খাও এবং আমার নিয়ামত তোমরা আদায় করো। হালাল বস্তু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা হালাল বস্তু খাও, তয়্যিবা মানে কোরআনের মধ্যে একটা তয়্যিবা বলা হয়েছে, তয়্যিবা যে হালাল বস্তু, তোমরা যে হারাম আল খাবাইস মানে তোমরা হারাম কোন বস্তু তোমরা খাইও না। অর্থাৎ ওই যে শকুন, ওই যে শুয়োর বা ওই যে মরা, হ্যাঁ, এগুলা তোমরা খাইও না। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি বলেছেন আমরা যে শকুন বা মরা কোনো বস্তু খাইতাম না, এগুলা হারাম, কিন্তু মাছ তো দেখা যায় মরাও আমরা খাই, তার কারণটা কি? মাছ খাই না নি আমরা, মরা মাছ আমরা খাই, কিন্তু গরু যদি একটা মরে, মোরগ যদি একটা মরে, ছাগি যদি একটা মরে, এগুলো আমরা খাই না। কিতার লাগে খাই না? এগুলো যে কোরআনের মধ্যে আছে, এগুলো যে মানে বলতেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এগুলা মরা খাই না, কিন্তু মাছ তো আমরা মরাও খাই। নবী ইরশাদ করেন, সাহাবীরা রে শুনো, ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় নমরুদ একদিন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, ও ইব্রাহিম, আমি তোমার খুদার সাথে আমি যুদ্ধ করতে চাই, আমি তোমার খুদার সাথে আমি যুদ্ধ করতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে আসে, নমরুদ সে বলতেছে তোমার খুদারে আমি যুদ্ধ হইলাম মাইয়া, আর তুমি আমারে প্রভু দে মানে মানতইবা। ইব্রাহিম আলাইহিস সালাম কই পারবাইনি, তোমারে যে সৃষ্টি করলো তারে তুমি হতে মানে কিটা মানি লাইতা, সে কিতা করলো হুকুই বড় বড় সে হুকুম যে পারলো পাইলা কি করছে, সে উপরের মধ্যে খাবার দিছে, আর খাবারের লোভে হুকুম উপরে খালি উঠতে আসছে, উঠতে উঠতে যে সময় অনেক উপরে উঠলো, উঠার পরে এখন তো নমরুদের চিন্তা করে দেখলো আর তো যাওয়া যাইত না। সেনা প্রধানকে সে বলল একটা হাত ধর, ওই জায়গা থেকে তুই মানে যে মানে তীর ছাড়, ওই জায়গা থেকে তীর ছাড়, ইব্রাহিমের খুদার ওই জায়গা থেকে তুই মানে ছাড় দে তীর। ও সেনা প্রধানকে কি হলো মানে তীর ছাড়লো। আল্লাহ পাক রাব্বুল আলামিন জিবরাইলের ডাক দিয়ে বলতেছেন, জিবরিল দেখ কত বড় ব্যাকল, আমি কারে সৃষ্টি করলাম, সে চায় আমারে মারিয়ে তো। জিবরাইল ডাক দিয়ে বলে, মালিক দুনিয়ার মধ্যে তো কত ব্যাকল সৃষ্টি করলাম, এর মতন ব্যাকল তো আর আমি দেখছি না। কত ব্যাকল দুনিয়ার মধ্যে সৃষ্টি করলাম, তার মতন ব্যাকল তো আমি আর এই দুনিয়ার মধ্যে তো আর দেখছি না। আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল তীরটারে ধরো। তীরটারে ধরা হইল। জিবরাইল জিজ্ঞাসা করলেন, মালিক তীর ধরলাম, এখন কি করব? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলে দিলেন, জিবরাইল তুমি কোনো একটা মাখলুকের রক্ত লাগাইয়া দাও তীরের মাথার মধ্যে, সে মনে করতে আমাকে সে মারি লাইছে, তুমি তীরের মাথার মধ্যে রক্ত লাগাইয়া দাও। জিবরাইল আলাইহিস সালাম বিভিন্ন প্রাণীর কাছে গেলেন, সব প্রাণী জবাব দেয়, না না না, এই নাফরমানের তীরের মধ্যে রক্ত দিতাম না, রক্ত দিতাম না। লাস্ট মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম মাছের কাছে গেলেন, মাছকে গিয়ে বললেন, মাছ বলল, আল্লাহ যখন হুকুম করেছেন তাহলে আমি রক্ত দিতে রাজি, কিন্তু তার বিনিময়ে আমি একটা পুরস্কার চাই, তার বিনিময়ে পুরস্কার চাই। মাছ রাজি হয়ে গেছে, তার বিনিময়ে পুরস্কার চাই। কোন কোন বর্ণনায় আছে চিংড়ি মাছ যে আছে না, এইসব মাছ একটা হই আমরা চিংড়ি মাছের রক্ত মানে এটা দিছিল। কোন কোন বর্ণনায় চিংড়ি মাছের রক্ত দিয়ে মানে দিয়ে মানে দিছিল। তো মাছে বলল কি যে আমি একটা পুরস্কার চাই।
তার বিনিময়ে আমি একটা পুরস্কার চাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল ঠিক আছে, মাছে যখন তার বিনিময়ে একটা পুরস্কার চায়, আমি তার এমন একটা পুরস্কার দিব যে পুরস্কারগুলো এমন এক সম্মানী পুরস্কার হবে, আমার বান্দারা তাহাকে জিতাও খাইবে, মরাও খাইবে। এর জন্য আমরা কি মরা মাছও খাই। মাছ দেখতো যে মাছ যদি আপনি আনই, মাছ যদি আপনি আনই, মাছের জব করার কোনো প্রয়োজন নাই, যে কোনো ভাই আপনি যে মাছের কিতা করতে পারবা, হাতটা পারবা। মাছেরও জবান আছে, মাছেরও জবান আছে। মাছ শুধু পানির মধ্যে বসবাস করতো না, মাছ কি হতো শুকনার মধ্যে মাছ হয়েও দেওয়া দেখে বসবাস করত। এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করল, হো আলী, মাছ তো আমরা মরলেও খাই, সব প্রাণী আল্লাহ জবান দিছে, মাছের কি জবান কি ছিল না? ভাইয়েরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, হ্যাঁ মাছের জবান ছিল, মাছের জবান আল্লাহ রাব্বুল আলামিন কেড়ে নিয়েছেন, মাছের নিমক হারামি করেছিল, এর জন্য মাছের জবান আল্লাহ কেড়ে নিয়েছেন। ওই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ও ভাই আলী, মাছে কি নিমক হারাম করেছে, কেন কেন মাছের জবান কেড়ে নেওয়া হইল? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর যেই সময় ইবলিস শয়তানকে ফেরেশতাগণকে বললেন, তোমরা আদমকে সেজদা করো, তখন ইবলিস সে আদম আলাইহিস সালামকে সেজদা করে নাই। সেজদা না করার কারণে তার উপর আল্লাহ লানত করেছে, সে জান্নাত থেকে বিতাড়িত হয়েছে। সে দুনিয়ার মধ্যে এসে সে সব মাখলুকাতকে সে ডাকা শুরু করলো। সর্বপ্রথম সে মাছকে সে ডাকলো, সে মাছকে ডাকিয়া বলল যে দুনিয়ার মধ্যে আদম রাত আসতেছে, তোমরা টুকরা টুকরা হইয়া খাইবে। সে প্রথম কি হলো, মাছকে আইনা সে ডাকলো, তখন মাছ পানির মধ্যে বসবাস করতো, আবার শুকনার মধ্যেও মাছে কিতা করতো, বসবাস করতো। ও মাছে সব মাছে ডাকা হইল, শয়তানে মাছকে ডাকলো, ডাকিয়া হইল যে দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে আদম আসতেছে, তোমরা হুঁশিয়ার সাবধান, তোমরা আদম হতে কি করবো যে টুকরা টুকরা হইয়া তোমরা আহার করবো। ভাইয়েরা আমার, মাছ পানির মধ্যে গেছে, সব মাছরে এই এসব মাছরে এই সংবাদটা পৌঁছাইয়া দেওয়ার জন্য। এখন দেখা যায় সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন মাছের জবান বন্ধ করে দিয়েছেন, আর মাছে দুনিয়ার মধ্যে আওয়া বন্ধ করে দিয়েছেন, জমিনের মধ্যে চলাচল বন্ধ করে দিয়েছেন। মাছ শুধু পানির মধ্যে বসবাস করে, শুধু মাছ পানির মধ্যে বসবাস করবে। এরপর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাছের জবান মানে খালি লাইছেন। মাছ কিন্তু আগেই কথা বলতে পারতো, মাছ আগে কি হতো, পানির মধ্যে চলতো, শুকনার মধ্যে চলতো। এখন তো তারা মাছে কি করা হয়েছে, পানির মধ্যে মাছে পানির মধ্যে তাদের বসবাসের স্থান মানে দেওয়া হয়েছে, জবান বন্ধ হইয়া দেওয়ানে দেওয়া হয়েছে। ভাইয়ারা আমার, হাদিস শরীফের মধ্যে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাগরের পানির মধ্যে যা কিছু আছে তা তোমরা খাও, যেগুলো পানির মধ্যে বসবাস করে তা তোমরা খাও, যেগুলা পানির মধ্যে বসবাস করে। পানির মধ্যে বসবাস কি করে? কুচ্চা কুচ্চা মাছ, এর বাদে আরো আছে বিভিন্নতা, বুঝি কুমির, অনেক জিনিস আমার পানির মধ্যে বসবাস করে। এখন দেখা যায় বেঙ্গুইও পানির মধ্যে যেমন বসবাস করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাগরের পানির মধ্যে যা কিছু আছে তা তোমরা খাও, তোমাদের জন্য হালাল। এখন ব্যাঙ কি হালাল নেই? ব্যাঙ পানি তো থাকে, শুকনা তো থাকে। ব্যাঙ পানি তো থাকে, শুকনা তো থাকে। হ্যাঁ, কুমির পানি তো থাকে, শুকনা তো থাকে। যেগুলা কীট পতঙ্গের মধ্যে দেখতে, এগুলা তোমরা খাইও না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, তোমরা মাছ তোমরা আহার করো, তোমরা মাছ খাও, যেগুলা মাছ, মাছ হচ্ছে তোমাদের জন্য তয়্যিবা, যেমন হালাল বস্তু, তোমরা মাছ খাইতে হইবা। ভাইয়ারা আমার, অনেক মানুষের ব্যাগ খায়, অনেক মানুষে খাখড়া খায়, অনেক মানুষে কুচ্চা খায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, এগুলা হচ্ছে বিলকুল হারাম, এগুলা বিলকুল কি হারাম। যেমন হাদিস দ্বারা বোঝানো হয়েছে, যেমন বাজারও আপনি মানে যে গেছে, বাজারও গেছে, ওই যে একটা জিনিস, এই জিনিসটার নাম কিটা? ওইটা কাশ্মীর। এই জিনিসটার নাম কিটা? মোবাইল। সবাই বলতেছে এটার নাম কি কাশ্মীর, সবাই বলতেছে এটার নাম মোবাইল, সবাই বলতেছে এটার নাম মাইক, এটা মাইক। বাজারও বিশ জন মানুষ গেছে, যদি বলে বিশ জনে বলে এটা মাছ, তাও ওটা আপনার জন্য খাওয়া হালাল। কথাটা যে মানে বুঝাইতে পারছি। বাজারও যাওয়ার পরে যদি মানুষে বলে এটা কুচ্চা, ইটা কাঁকড়া, ইটা ব্যাঙ, এগুলা আপনার আমার জন্য খাওয়া হালাল না, হারাম। মানুষের বলতে হবে এগুলা মাছ, মাছ খাওয়া হালাল। এর জন্য আল্লাহ কোরআন শরীফের মধ্যে আল্লাহ ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে মানুষ সকল, আমি যে তোমাদেরকে হালাল বস্তু দান করেছি তা তোমরা খাও। হালাল তোমরা খাইতা, হারাম খাইতা না, হালাল খাইতা। হালাল বস্তুর মধ্যে হচ্ছে কি মাছ জিতা ওইও হালাল, মরাও হালাল। মাছ জিতাও হালাল, মরাও হালাল। এখন আউকা গরু পশু যে পাখি যেগুলা, গরু এবং পশু পাখি যেগুলা, এগুলা কি হালাল বস্তুর মধ্যে যেগুলা আছে এগুলা জমা কইরা খাওয়াটা হালাল। ভাইয়ারা আমার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, মরা যদি মাছ যদি খাওয়া যায়, মরা হালাল পশু কেন খাওয়া যাইবে না? হাদিস শরীফের মধ্যে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেমন উট, গরু, দুম্বা, ভেড়া, বকরি, এইগুলা মানুষের মতন শ্বাস নেয়, মানুষের মতন শ্বাস মানে ছাড়ে। মানুষের শ্বাসের মধ্যে একটা বিষাক্ত একটা শ্বাস আছে, যেই সময় বিষাক্ত শ্বাস যেই সময় ছাড়া হয়, এগুলা গাছের মধ্যে টেনে নিয়ে যায়, আমরা দেখি না, আমাদের অদৃশ্য। এই যে পশু যেগুলো আছে, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, বাবু, এগুলা মানুষের মতন শ্বাস নেয়, মানুষের মতন শ্বাস ছাড়ে। এখন যদি একটা পশু যদি সে মাটির মধ্যে পড়ে যদি মারা যায়, ওই যে তার বিষাক্ত যে শ্বাস রয়েছে, ওই শ্বাসগুলো সমস্ত গুস্তের মধ্যে লেগে যায়, সমস্ত গুস্তের মধ্যে লেগে যায়। এর জন্য এগুলাকে মানুষে যদি আহার করে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হবে, অনেক রোগ হয়ে যাইবে। এর জন্য নবী নিষেধ করেছেন। আর যদি কোনো পশু জবহ করা হয়, জবহ করার পর তার যে বিষাক্ত যে অক্সিজেন আছে, এই বিষাক্ত জিনিসগুলো তার রোগে রোগে রক্তের সাথে বাহির হইয়া যায়। এর জন্য জবহ করিয়া খাওয়া হালাল। জবহ করিয়া খাইতা, মরা এগুলো খাওয়া যাবে না। তার বিষাক্ত একটা শ্বাস আছে। একটা পশু যদি সে মারা যায়, রোগে মারা যায়, মাটির মধ্যে ভরে মারা যায়, বা কেউ বাইরেও মারে, তার যে বিষাক্ত যে অক্সিজেন যেটা, এগুলা সমস্ত শরীরের মধ্যে বিস্তার হয়ে যায়।
এগুলা খাইলে কি হইব? শরীরের ক্ষতি হয়। আর জব করার পরে কি হইব? তাদের বিষাক্ত যে জিনিসগুলো আছে এগুলা তাদের রক্ত আছে, রক্তের সাথে এগুলা কি যেমন প্রবাহিত হয়ে যায়, এই জন্য এগুলা কি হালাল, এর জন্য এগুলা হালাল। তারপরে আবার আছে দেখে যে অনেকে আমরা কি করি, হিন্দু হন্তের হোটেলের মধ্যে খাই, আমরা খাই না অনেকে, বা টাউনে গেলে অনেক জায়গার মধ্যে গেলে আমরা হিন্দু হোটেলও খাই। অনেক সময় দেখা যায় আমরা যে মুরুগ আনি, বাজার থেকে মুরুগ আনি আনি আমরা জব হইয়া জব হইয়া আমরা মুরুগ আনি আনি, যদি আপনারে কোনো হিন্দু ছেলে যদি মুরুগটা জব হইলে, কোন খ্রিস্টান বা বিধর্মী কোন ছেলে যদি আপনারে মুরুগটা জব হইলে, এই মুরুগটা বাড়ির মধ্যে এনে আপনার জন্য খাওয়া হালাল হইবে না, আপনার জন্য হালাল হইত না, সে মুসলমান হইতে হবে। আর কিছু সে জানে আর না জানে, সে কিন্তু মুসলমান হইতে হবে। মুসলমানের যদি যে কোনো জিনিস সে জব করে, এই জিনিসটা খাওয়া কি আপনার জন্য হালাল হবে। আর যদি মুসলমান ছাড়া যদি জবাই করে, তাহলে কি এগুলা খাওয়া হালাল হবে না, এগুলা খাওয়া হারাম হইবে। ভাইরা আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন সব মানুষের রিজিক দিছই, দুনিয়ার মধ্যে ছোট মানুষের রিজিক দিছই, বড় মানুষের রিজিক দিছই, যে কোনো পশু পাখিকে আল্লাহ রিজিক দান করেছেন, বরং পানির মাছকেও আল্লাহ রিজিক দিয়েছেন। পানির মাছ কেন মরাও হালাল? তাহলে মাছে দুনিয়া থেকে কোনো কোনো শ্বাস নেয় না, তার শ্বাস হচ্ছে পানির মধ্যেও সীমাবদ্ধ, তার শ্বাস পানির মধ্যে সীমাবদ্ধ। সে দুনিয়া থেকে, সে জমিন থেকে সে কোনো শ্বাস নিতে হয় না। এর জন্য এগুলা কি মরাও হালাল, হ্যাঁ, এবং কি জিতাও এগুলা হালাল। মাছ মাছ খাইতা কুচ্চা, বেল, আখাখরা, উদ, আরো আছে না বিভিন্নতা, এগুলা খাওয়া কি হারাম? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা হলো, আপনি বাজারের মধ্যে আপনি গেছেন, বিশ জন মানুষ, সব মানুষের বলতে হবে এটা মাছ, ওইটাই মাছ, ওইটাই খাওয়া হালাল। আর যদি মানুষের বলে এটা বেল, এগুলা খাওয়া হালাল হবে না। মানুষের যদি বলে এগুলা কুচ্চা, ইচ্ছা আপনি খাইতে পারতা নাই। যদি বলে হাঁকড়া, ইচ্ছাও খাইতে পারতা নাই। যদি বলে কুমির, এগুলো খাইতে পারতা নাই। আরো অনেক জিনিস আছে মাছ ছাড়া। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে সব জিনিস আল্লাহ হারাম করে দিয়েছে, শুধু মাছ খাইতা। কত বড় বড় মাছ আছে, মাছ তো ইয়া ব্যাঙ খাইতা কেনে, মাছ তো ইয়া কুচ্চা খাইতা কেনে, মাছ তো ইয়া কাঁকড়া খাইতা কেনে, কত বড় বড় মাছ। ঘটনা একটা হইতাম নি, সুলেমান আলাইহিস সালাম আল্লাহর দরবারে একদিন ফরিয়াদ করলাম যে আল্লাহ চাইছিলাম একদিন মেহমানদারি করাইতাম, এই দুনিয়ার মধ্যে যা আছে যে তোর জাতের মাখলুক আছে সব মাখলুককে চাইছিলাম একদিন মেহমানদারি করাইতাম, আল্লাহ এখন সম্ভব হইত না। বলে তাহলে দুই ওয়াক্ত? বলে না, ওইও পারতা না। বলে একটা ওয়াক্ত, একটা ওয়াক্ত চাইছিলাম দুনিয়ার যা মাখলুক আছে সঙ্গে দাওয়াত খাওয়াইতাম, আল্লাহ এখন না দিতেও তুমি পারতাই না। সুলেমান নবী আলাইহিস সালাম বললেন, আমরা চেষ্টা করি না, দেখি না চেষ্টা করি না। আল্লাহ বলে ঠিক আছে তুমি চেষ্টা করো। ভাইয়ারা আমার, সুলেমান নবী জিন এবং ইনসান দিয়ে এক বছর খানি পাকাইছে, এক বছর পাহাড় পরিমাণ খাবার হয়ে গেছে। সুলেমান নবীর অনুমান হয়ে গেছে, এখন যদি মাহলুক যদি আসে, দাওয়াতি যদি আসে, আমার খাবার পয়সা যাবে। সুলেমান নবী আল্লাহর দরবার ফরিয়াদ করলেন, মালিক মেহমান পাঠাই, আমার খাবার প্রস্তুত। আল্লাহ জিজ্ঞাসা করলেন যে জমিনের মেহমান পাঠাইব, পানি না স্থলের মেহমান পাঠাইব, স্থলের না জলের? সুলেমান নবী আলাইহিস সালাম বললেন, আগে জলের মেহমান পাঠাই, স্থলের মেহমান পরে, ওরা তো যে কোনো যানবাহন দিয়ে আসতে পারবে, আগে আপনি জলের মেহমান পাঠাই। আল্লাহ রাব্বুল আলামিন একটা মাছ পাঠাইলেন। মাছ দিয়া সুলেমান নবীকে সালাম দিল। সালাম দিয়া বলল, হুজুর আমি তো আজকে আপনার মেহমান। বলে হ্যাঁ অবশ্যই মেহমান। বলে খাবার কি রেডি? বলে অবশ্যই রেডি। বলে খাবার সবগুলো নিয়ে আসো। সুলেমান নবী আলাইহিস সালাম খাবার দিতে দিতে সমস্ত খাবার ওই মাছে একা খেয়েছে, তাও শেষ হয় নাই। যতগুলা ডেক ছিল, যতগুলা চামচ ছিল, ছিপ ছিল, যতগুলা চাটাই ছিল, শাক ছিল, সমস্ত খেয়ে ফেলেছে। খাইয়া ডাক দিয়া বলে, আল্লাহর নবী সুলেমান, আমার তো পেট ভরে নাই, প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তিন লুকমা খাবার দেয়, তুমি মাত্র এক লুকমা খাবার দিয়েছো, মাত্র এক লুকমা খাবার দিয়েছো। প্রতিদিন আল্লাহ আমার তিন লুকমা খাবার দেয়। ও চিন্তা করি যে হোকা, সুলেমান নবী এক বছর খাবার পাকাইছে, মাছে খালি শুধু খাবার খাইছে না, ডেক বর্তন চামচ চাটাই যা আছে সমস্ত খাইও হয়েছে, মাত্র এক লুকমা খাবার হয়েছে। প্রতিদিন আল্লাহ তাহলে তিন লুকমা যে খাবার দিয়ে মানে কি কত বড় মাছ খাইতা, হালাল খাইতা। এর জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে মানুষ সকল, তোমরা যারা ঈমান এনেছো, আমি যে তোমাদেরকে হালাল বস্তু দান করেছি তা তোমরা খাও। হালাল বস্তু, হালাল বস্তু মরা এবং জিতার মধ্যে হচ্ছে মাছ। আর যেগুলা গরু ছাগল মহিষ যেগুলো আছে এগুলা রক্ত প্রবাহিত হইতে হবে। ইমাম আবু হানিফার মতে ওই যে খাখরা, কুচ্চা আছে না, আরো অনেক জিনিস আমাদের এলাকায় গ্রামগঞ্জের মধ্যে খায়, এগুলা বিলকুল খাওয়া হারাম, এগুলা বিলকুল হারাম, এগুলা খাইবা না। যে কুচ্চা, খাখরা, বেল, আরো আছে কচ্ছপ, শকুন, আরো অনেক জিনিস আছে, এগুলা বিলকুল হারাম। খাবারের মধ্যে মরা এবং জিতার মধ্যে হচ্ছে মাছ, আর যে রয়েছে গরু, ছাগল, মহিষ, উট, এগুলা ইত্যাদি আছে। এগুলা কি কর্তা? জবর মাধ্যমে খাইতা, জব কর্তা। জব করতে হইলে আল্লাহু আকবার সম্পর্কে সে মানে বলতে হবে, আল্লাহর নামে জব করতে হবে। আল্লাহ ছাড়া যদি তার নামে জব হয়, এগুলা খাওয়া আপনার আমার জন্য হালাল হবে না, এগুলা হারাম হয়ে যাবে। কোন হিন্দুর ঘর থেকে যদি মুরগ আনয়, হিন্দু কোন ছেলে যদি আপনার মুরগরে জব হইয়া দেয়, বাড়ি খাইনা রাইন্দা যদি খায়, এগুলা হারাম খাইছে, এগুলা হালাল হবে না। এর জন্য সাবধান। আপনি বাজারের মধ্যে যান, শহরের মধ্যে যান, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে আপনি আমি শহরের মধ্যে যাই, যে হিন্দু কোনো হোটেলের মধ্যে মাংস দিয়ে মানে খাইবার না। সে ছেলেটা যে জব করছে, সে কি মুসলমান? সে তো মুসলমানও না, সে তো বিসমিল্লাহই চিনে না, সে তো মুসলমানও না, তার এই খাবারটা কি হালাল হবে না। কোন দোকান থেকে যদি মুরগ আনো, মুসলমানের ঘর থেকে যে মুরগটা আনবা, মুসলমানের ছেলে যদি জব হইয়া দেয়, এগুলা খাওয়াটা কি হইব? হালাল হইব। আর নাইলে কি এগুলা হালাল হইব না। ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য কুরআনের মধ্যে বলছেন, মানুষ সকল তোমরা সাবধান, তোমরা হালাল গোশত খাও, হালাল গোশত খাও, তোমরা হারাম গোশত খাইও না। হারাম গোশত খাইলে তোমাদের চল্লিশ দিন পর্যন্ত তোমাদের ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হইবে না। চল্লিশ দিন। এর মধ্যে আরো আছে, যেমন ব্যাখ্যা গেলে তো এগুলা হচ্ছে যে খাদ্যর মধ্যে আরো আছে, পরার মাল যদি আনা হইয়া খাইলে আছে না এগুলা, পরার মাল যদি আনা হইয়া খাইলেন, এগুলো আপনি হারাম খাইছেন। একজনের জিনিস যদি একটা আপনার কাছ থেকে পাইলা, মালিকে দেখলো না, ধরুন উদাহরণস্বরূপ বলতেছি, বালার সফরি, আপনি একজনের মালিকের কাছে আপনি সফরি একটা ভাইরা খাই দিয়েছেন, আম একটা আপনি আনা হইয়া ভাইরা লুকাইয়া খাই দিয়েছেন, এগুলো আপনি হারাম খাইছেন, এগুলো খাইতা না। আপনার আগুন মাইয়া দিন একজনের দান রাখছেন, দান কত আগে আপনি মুড়ি রাখি লাইছেন, এগুলো আপনি হারাম খাইছেন, এগুলো হইল হারাম। এর জন্য আল্লাহ কুরআনের মধ্যে বলেন, আমি যে তোমাদেরকে হালাল বস্তু দান করেছি তা তোমরা খাও, আর হারাম থেকে তোমরা বেঁচে থাকো। হারাম থেকে বেঁচে থাকতা আর হালাল খাইতা। সব সময় কি করতা? হালাল খাওয়ার যে চেষ্টা করতা। হালাল খাইলে কি হয়? হালাল খাইলে কি হয়? কি উপকারিতা হয় হালাল খাইলে? আপনি এবাদতি করছেন, এবাদতি হইলা যদি আল্লাহর দরবারে দোয়া হলো, আপনার দোয়ার সাথে সাথে আল্লাহর দরবার কবুল হয়ে যায়।
আর যদি হারাম যদি খাই আপনি, আপনি হারাম খাইয়া আপনি সারাদিন যদি বাইতুল্লাহ শরীফের মধ্যে গিয়া যদি আপনি কি হল ফরিদা হই নমাজ পড়ই, তবু এটা ইবাদতি আপনার কবুল হইত না আপনার কাছে। এর জন্য হালাল খাইতা, আল্লাহ যে বস্তু আমরা দান করছে হালাল, ওগুলা খাইতা। যারা অভ্যাস আছে কুচ্চা খাওয়া, খাখরা খাওয়া, বেগ খাওয়া, এগুলা কি কথা আজ থেকে সাত দিটা এগুলা আল্লাহর হস্তে, এগুলা খাওয়া কি হারাম? মাছ আছে, কত মাছ আমাদের বাংলাদেশের মধ্যে, মাছের অভাব নাই, কত মাছ লইয়া ইয়া আপনি কুচ্চা খাইতা, কত মাছ লইয়া আপনি বেগ খাইতা কেনে, কত মাছ লইয়া আপনি যে বিভিন্ন প্রাণী খাইতা কেনে, এগুলা খাওয়ার কি দরকার? এর জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, কীট পতঙ্গের মতো দেখতে যে বস্তু, কীট পতঙ্গের মতো দেখতে যে বস্তু, এগুলা তোমরা খাইও না, এগুলা তোমাদের জন্য খাওয়া হারাম। ভাই এখন চাব যে আমরা অভ্যাস আছে, অনেক মানুষের অভ্যাস আছে, আমি জানি যে খাখরা খাই, অনেক অভ্যাস আছে যে মানে কি বেন খাই, অনেক অভ্যাস আছে যে কুচ্চা খাই, এগুলা সার দিতা, এগুলা হারাম হারাম। ইমাম আবু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন এগুলা বিলকুল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হারাম হাত থেকে বাচ্চা তার তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা।